দুই দিন ধরে কলকাতা শহরে অনুষ্ঠিত হয়ে গেল জনপ্রিয় অ্যাওয়ার্ড অনুষ্ঠান ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ, যেখানে হাজির ছিলেন টালিপাড়ার প্রথম সারির তারকারা। আয়োজনটির দুই দিনই হাজির ছিলেন এভারগ্রিন বিউটি অভিনেত্রী মনামী ঘোষও। এমনিতেই তার স্টাইল স্টেটমেন্ট যে কোনো অনুষ্ঠানেই আলোচনার বিষয়। এবারও ঘটল একই ঘটনা। অনুষ্ঠানে বার্বি লুকে হাজির হয়েছিলেন অভিনেত্রী। গ্লাস পানি টেল আর সাদা পোশাকে দারুণ দেখাচ্ছিল তাকে। সাজ পোশাক অবধি সবকিছুই ঠিকই ছিল, কিন্তু অভিনেত্রীর হাতের ব্যাগ দেখে চমকে গেলেন সবাই। কাঁচ দিয়ে তৈরি ব্যাগ, আর তাতে আস্ত এক বেটা প্রজাতির মাছ ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, জ্যান্ত মাছ নিয়েই অনুষ্ঠানে এসেছিলেন অভিনেত্রী মনামী ঘোষ। কিন্তু কেন মাছ নিয়ে অনুষ্ঠানের মঞ্চে হাজির ছিলেন অভিনেত্রী? এমন প্রশ্নের জবাবে মনামী বলেন, এই ফ্যাশনের নেপথ্যে কারণ আছে। যে জামাটি পরেছিলাম তা আদতে পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক। আয়োজনটিতে এটাই বলতে চেয়েছি যে সমুদ্রে বর্জ্য ফেলার চাইতে তা পুনর্ব্যবহার করে সমুদ্রকে আমরা দূষণমুক্ত রাখতে পারি, পরিবেশের সমতা বজায় রাখতে পারি। অভিনেত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সকলেই। এভাবেও যে বার্তা দেয়া যায় তা কার্যত করে দেখালেন মনামী ঘোষ। অ্যাওয়ার্ড অনুষ্ঠানটির দ্বিতীয় দিনেও চমকে দিয়েছিলেন এই অভিনেত্রী। এদিন দড়ির তৈরি জামা পরে রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছিলেন মনামী। সেই জামার ওজন ছিল পঁয়তাল্লিশ কেজি, এমনকি তার নিজের ওজনও একই। যদিও হাই হিল আর ভারী জামা পরেও এক মুহূর্তের জন্য তাকে অস্বাচ্ছন্দ্যকর বলে মনে হয়নি। বয়স চল্লিশ পেরোলেও আজও মনামী ঘোষের মধ্যে রয়েছে তরুণীর উচ্ছ্বাস, যা দেখে প্রশংসা করতে ভুল করেন না অভিনেত্রীর ভক্তরা, অনুরাগীরা।